আসসালামু আলাইকুম, আয়শা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম একটা শেডের ভিডিও নিয়ে। মূলত আমরা শেডের কাজগুলো করে থাকি। এই শেডটার পাশে হলো 32 ফিট, লম্বা 105 ফিট। আর এই কাজটা আমরা করেছি বরিশাল কলাপাড়া। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এই কাজগুলো করে থাকি, স্টিল বিল্ডিং, গরুর খামার, মুরগির খামার, ছাগলের খামার, গোডাউন, ফ্যাক্টরি এগুলো তৈরি করে থাকি অ্যাঙ্গেল পাইপ দিয়ে। আর এই কাজটা আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দিব। অনেকে ভাবেন কাঠ বাঁশ দিয়ে সেট করলেই তো হয়ে যায়, খামার করলে হয়ে যায়, এত টাকা ইনভেস্ট করার কি দরকার? তাদের জন্য একটা কথা বলবো যে দেখা যাইতেছে ছেলের মতন ছেলে 10টা না হয়ে একটা হলেই কিন্তু চলে। তো আপনারা যেহেতু ইনভেস্ট করবেন, খামার করবেন, একটু ভালো মানের কাজটা করেন। আমাদের এই স্টিল বিল্ডিংগুলো 40-50 বছর কিছুই হবে না, কারণ আমরা খুব স্ট্রংভাবে মজবুতভাবে কাজগুলো করে থাকি। আর কাঠ বাঁশ দিয়ে করলে হয়তো 2 বছর, 3 বছর বা সর্বোচ্চ 5 বছর পর নষ্ট হয়ে যাবে, ওটা লাকড়ি হিসেবে পুরাইতে হবে। তো আর দিন দিন কিন্তু লোহার দাম বাড়ে, অথচ কমে না। আর আমরা এই কাজগুলো ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে করে থাকি। আমাদের কাজের ফিনিশিংগুলো খুবই ভালো, দেখতেই পারতেছেন। এটা উপরের অংশ চালের। তো যারা কাজ করাবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।